Welcome to Srabon's kitchen. আমার রান্নাঘরে আবারও সকলকে স্বাগত জানাই। আজকে আমি গরমের দিনের একটা দারুণ সবজি রান্না শেখাচ্ছি। হয়তো অনেকে জানেন, তাও আমি শেয়ার করছি। আমার ঘরে লাউ ছিল, আধখানা লাউ ছিল, ফ্রিজে ছিল, তাই জন্য লাউয়ের একটা সাইড একটুখানি কালচে ভাব এসে গেছে। আমি সেই লাউটাকে ডুমো ডুমো করে কেটে নিলাম। খুব বেশি বড় না, হাতে নিয়ে দেখাচ্ছি দেখুন। এই লাউটাকে এইভাবে কেটে নিলাম এবং লাউয়ের পরিমাণ বেশি এবং আলুর পরিমাণ কম। মাঝারি সাইজের দুটো আলু দিলাম আর আধখানা লাউ দিলাম। এখন এই রান্নাটা আমি খুব সহজে সরাসরি প্রেশার কুকারের মধ্যে করে দেখাচ্ছি। প্রেশার কুকার বসিয়ে দিলাম এবং প্রেশার কুকারটা একটু গরম হয়ে যাবার পরে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই রান্নাটা খুব সুন্দর হয়। আপনারা কেউ যদি সর্ষের তেল না খান তো সাদা তেলও ব্যবহার করতে পারেন। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন, আর আমি দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা ফোড়ন। এই সময় ফ্লেমটা অর্থাৎ আগুনের আঁচটা মাঝারি রাখবেন, নাহলে ফোড়নটা পুড়ে যাবে। ফোড়নের যেই গন্ধ ছাড়লো সঙ্গে সঙ্গে আমরা রান্নাটা শুরু করব। সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলোকে ভালো করে কেটে ধুয়ে একটু জল ঝরিয়ে নেবেন, তারপরে এইভাবে রান্নাটা করবেন। আবারও বলছি, আলুর পরিমাণ কম এবং লাউয়ের পরিমাণটা বেশি। এবারে সব দিয়ে দিলাম সবজি কাটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে ফোড়নের সঙ্গে কিছুক্ষণ রান্না করব। এই সময় আঁচটা কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে, দেখতে হবে যেন তলায় লেগে না যায়। এইভাবে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি তারপরে কিছু মশলা এখানে যোগ করব। এটা একটা গরমের দিনের খুব সুন্দর রান্না এবং লাউ তো অনেকেরই জানা আছে যে লাউ খুব একটা উপকারী সবজি, যেটা পেট ঠান্ডা করে, এবং সম্পূর্ণ নিরামিষ রান্নাটি করছি, হয়তো আপনাদের অনেকেরই কাজে লাগবে। এখন আমি একটু হিং দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি আরও কিছু মশলা। সব মশলাগুলোকে পরপর কষিয়ে নেব। আমি দিয়ে দিলাম বাড়িতে তৈরি করে রাখা ধনে গুঁড়ো এবং তার সঙ্গে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দুটোই আমার বাড়িতে করা, এক চামচের পরিমাণে যোগ করে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। লাউ কিন্তু এমন একটা সবজি যেটাতে ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে এবং এটা হাড়ের স্বাস্থ্যের জন্য খুব ভালো। তাছাড়া আরও অনেক কিছু আমাদের শরীরের উপকারে লাগে, যেমন চুলের উপকারে লাগে, তারপরে হজম শক্তি বাড়ায় এবং অন্য রোগ প্রতিরোধ ক্ষমতাও এর মধ্যে আছে। সেসব বিস্তারিত বলছি না। এবার দেখুন আমি একটা টমেটো দিয়ে দিলাম, আর টমেটোটাকে কেটে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। আর একটা শুকনো লঙ্কা ফোড়নে ছিল, ফোড়নে শুকনো লঙ্কাটা আমি তুলে নেবো স্টিম দেওয়ার আগে। এবার আমি একটু আদা বাটা যোগ করলাম।
আবার একটু সামান্য জল দিলাম, দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব, তাহলে মশলাটা ভালো করে কষা যাবে। আর একটু গ্যাসের ফ্লেমটা এখন জোরে করে দিলাম। আর একখানা কাঁচা লঙ্কা একটু বড় সাইজের, সেটা মধ্যিখান দিয়ে চিড়ে ছুরির আগায় করে বীজগুলো বের করে দিয়ে শুধু কাঁচা লঙ্কার ওই খোসাটা দিলাম, গ্রিন অংশটা। এবার একটু নুন দিয়ে দিলাম। অল্প জল দেওয়ার কারণ হচ্ছে একটু কষাতে সুবিধা হবে বলে, যে এতগুলো মশলা দিলাম একটু কষিয়ে নেওয়ার জন্য সুবিধা হবে। এইভাবে যদি রান্না করে খান, এই তরকারিটা কিন্তু ভাতের পাতে, রুটির পাতে সব কিছুর সাথেই কিন্তু আপনারা খেতে পারবেন। এবং এখানে ঝালটা প্রয়োজন মতন দেবেন বা ঝালটা স্কিপ করেও করতে পারেন, যাতে বাচ্চারা অনেকে লাউ খায় না, খেতে পারবে তারা। এবার দেখুন কষানো হয়ে গেছে, কাছ থেকে দেখাচ্ছি। আমি গরম জল ঢেলে দিলাম এর মধ্যে। তরকারিতে গরম জল দিলে তার একটা আলাদা স্বাদ হয় এবং তরকারিটা হতেও ভালো লাগে, একটা অন্যরকম ব্যাপার হয়। তরকারিটা ফুটে উঠলে এবার আমি প্রেশারটা স্টিম করে নিলাম। আমি এখানে পরপর 4টে স্টিম করে একটু বন্ধ রেখেছিলাম। এবার দেখুন তারপরে ফিরে এসেছি, স্টিমটা আমি খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি একটু টেস্ট করে নেবো, যেরকম আমার প্রয়োজন সেরকম নুন ঝাল মিষ্টি দেখে নেব। এবং এখানে আপনারা মিষ্টি ছাড়াও খেতে পারেন, চিনি বা গুড় মিশিয়েও খেতে পারেন। আমি সামান্য মিষ্টি যোগ করব, এখানে সম্পূর্ণ মিষ্টি ছাড়াও আপনারা খেতে পারেন। এবার যেটা অ্যাড করছি সেটা হচ্ছে গরম মশলা। এখানে আমার কাছে এখন ঘরে তৈরি গরম মশলা নেই, তাই আমি শাহি গরম মশলার প্যাকেট ছিল দিলাম এবং এক মুঠো ধনে পাতা কুচি, ফ্রেশ ধনে পাতা দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখবো, দিয়ে তারপরে সার্ভিং বোলের মধ্যে আমি ঢেলে দেবো। আজকে রান্নাটা কেমন লাগলো বন্ধুরা আপনারা জানাতে ভুলবেন না এবং সঙ্গে থাকবেন। সমস্ত বন্ধুদের আমার অনেক অনেক শুভেচ্ছা যারা পাশে আছেন এবং চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাহলে আবার আসবো নতুন রান্না নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।